আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা গত পরশুদিন গেছিলাম চালাপাড়াতে একজন আহ, এতিম অসহায় বয়স্ক এক লোকটাকে একটা আমরা এক হাজার টাকা অনুদান দিয়েছি, সাহায্য করেছি। তো আজকে কিন্তু আমার হঠাৎ করে মনে হলো সে যে জায়গাতে বসে থাকে মসজিদের পাশে, তো সেখানে কিন্তু একটা চৌকি এরকম কিছু হলে ভালো হয়। তো আমার সারা রাত ভাবছি, আমি ভেবে অবশেষে কিন্তু আজকে চৌকির দোকানে চলে আসছি চৌকি কিনতে। প্রিয় বন্ধুরা, তা আসলে তাকে আমরা চৌকি আহ, দান করব বা গিফট করব, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু চালাপাড়া, এটা কিন্তু ফরিদ বাস স্ট্যান্ড বলে, তাই না? হ্যাঁ, বাস স্ট্যান্ডের নাম ফরিদ বাস স্ট্যান্ড। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই চৌকিটা নিয়ে তার কাছে কিন্তু পৌঁছে দেবো। তো আসলে এই চৌকিটা যে আমরা কিনলাম প্রিয় বন্ধুরা, কয় টাকাতে কিনলাম আমরা কিন্তু সেটাও কিন্তু আপনাদের পাবলিশ করে দিচ্ছি। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই চৌকিটা কি আপনার?
জি জি।
হ্যাঁ, আপনার নামটা কি হলো?
আমার নাম মোহাম্মদ বাবলু।
আপনার নাম মোহাম্মদ বাবলু। ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে তিনটা ছেলে, মেয়ে নাই।
তিনটা ছেলে। আর বাসা কোথায় হলো?
বাসায় চালাপাড়া।
চালাপাড়াই।
জি।
ভালো তো, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
<laughs>
আমি চালাপাড়া দেওয়ার উদ্দেশ্যে মানে একটা জিনিস দিচ্ছি, সেটা একটা ভালো লাগার বিষয়।
হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, আসলে এই জিনিসটা বিক্রি করেন কত?
এটা জিনিসটা পনেরোশো টাকা বা ষোলোশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
আপনি যে বললেন যে আমি একটু অসহায় লোকে এমনি দিব, সেই ক্ষেত্রে আমি এক হাজার টাকা দাম, শুধু খালি কাঠের দামটা নিলাম।
প্রিয় বন্ধুরা, আসলে দেখেন আমার কিন্তু সত্য কথাই জিনিসটা ভালো লাগছে, আমার কাছে ভালো লাগছে। আমি কিন্তু দেখেন মজবুত আছে। তো আসলে এই একটা জিনিস যে মন থেকে দিতে পারছি, এটা কিন্তু একটা ভালো লাগার বিষয়। একজন গরিব অসহায়কে আমি কিন্তু দিচ্ছি। তো আসলে এই যে চৌকিটা মোটামুটি কতদিন যাবে আমাকে একটা মোটামুটি একটা
এটা তাও ধরেন পাঁচ বছর, পাঁচ বছর যাবে।
পাঁচ বছর, পাঁচ বছর যাবে।
জি।
হ্যাঁ, যাই হোক, পাঁচ বছর গেলে তো আলহামদুলিল্লাহ, তাই না?
হুম,
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা চৌকিটা কিনতে পেরেছি। তো আমরা মুরব্বীকে টাকা পে করব, ঠিক আছে? আর একটু কিছু কম নেন।
না না না, কম নেওয়া যাবে না, একবারে সীমিত দাম নিচ্ছি, মানে
হ্যাঁ, দাঁড়ান আপনি। প্রিয় বন্ধুরা, আসলে বিষয়টা হলো দাম সে অবশ্যই কম রাখছে। তো যাই হোক, ভবিষ্যতে আমি আপনার থেকে আরো জিনিস নিবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো প্রিয় বন্ধুরা, আমরা তাকে টাকা দিচ্ছি।
আসেন।
দেখেন তো কয় টাকা হলো এখানে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
আট নয় দশ। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ওই চাচার জন্য কিন্তু একটা চৌকি কিনতে পেরেছি।
এক দুই তিন চার পাঁচ ছয় নয় দশ।
এটা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে। আচ্ছা, এই জিনিসটা যে বেচলেন আপনার কাছে কেমন লাগতেছে?
কে ভালো লাগতেছে। আপনি যে লোকের কথা কয়া নিছেন, এর আরো খুশি লাগতেছে যে আপনি এমন একটা মহৎ কাম করতেছেন।
ভালো লাগতেছে। হ্যাঁ, তাই। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই লোকটাকে নিয়ে ভাবতেছি, তার ব্যবসা সেদিন আমি তাকে কিছু ছোট্ট সহায়তা করছি, আজকে হয়তো চৌকিটা দিলাম, সে আপাতত ব্যবসা শুরু করুক, ঠিক আছে?
হ্যাঁ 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 জি।
এক সময় হয়তো বা আরো বড় কিছু দেবো তাকে ইনশাল্লাহ, ঠিক আছে না?
তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
অবশ্যই দোয়া রাখবো, আপনি এমন একটা ভালো কাজ করতেছেন, দোয়া রাখবো না মানে।
সেটাই। তো প্রিয় বন্ধুরা, আসলে কথা বাড়াতে চাচ্ছি না। চৌকিটা কিন্তু ইনশাল্লাহ আমরা নিয়ে নিছি ইনশাল্লাহ।
হ্যাঁ।
তো আমরা চৌকিটা এখন উঠিয়ে নিয়ে যাব, আপনাদের অবশ্যই পাবলিশ করে দেখাবো। প্রিয় বন্ধুরা, কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আমার পেজটা ভিজিট করবেন। আমার পেজ, নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, পেজটি ভিজিট করে দেখবেন। পেজের video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।